বন্ধুরা, আমরা সকলেই হয়তোবা জানি অপু সাকিবের ছেলে জয় তার বাবা মাকে মম পাপা বলে ডাকে,
জয় কাকে বেশি মিস করছে, মমকে না পাপাকে? তো পাপাকে, নো মমকে, মমকে, নো পাপা।
আচ্ছা আচ্ছা। ও মাই গড।
কিন্তু তার এই মম পাপা শেখানোর জন্য বুবলি তাকে কাউন্টার দিয়ে কিছু কথা বলেছেন। বুবলি বলেন, আমি আমার ছেলেকে কখনোই মম পাপা মাম্মি ড্যাডি এসব শেখাই না। এটা যেন অপু বিশ্বাসের উদ্দেশ্যেই বলেছেন বুবলি। অপু বিশ্বাস তার ছেলেকে যে শিক্ষা দিয়েছেন তার ব্যতিক্রম শিক্ষা দেওয়া শুরু করে দিয়েছেন শবনম বুবলি। বুবলি বলেন, আমি ছাড়া বীরের নানা ও নানিমার সাথে তার সখ্যতা বেশি। সে সারাক্ষণ নানুমা নানুমা বলে ডাকে। আমি কিন্তু মাম্মি ড্যাডি এসব বলা শেখাই না, মা বাবা বলেই ডাকতে শেখাই।
মমকে একটু পাপ্পা দাও।
পরিস্থিতির কারণে যদিও সে বাংলাদেশের বাইরে জন্ম নিয়েছে, কিন্তু আমি চাইব বাংলাদেশের সত্তা যেন তার ভেতরে থাকে। সে কখনোই যেন বিজাতীয় সত্তায় ডুবে না যায়। সে বাসায় মা বাবা নানুমা নানা ভাই বলে ডাকে, এটা শুনতেও আমার খুবই ভালো লাগে। নানুমার সাথে বনিবনা না হলে সে নানা ভাইয়ের কোলে চুপ করে বসে থাকে। মাঝে মাঝে বীর দুষ্টুমিও করে। বুবলি জানান, ছেলেকে নিয়ে তার সময় ভালোই কাটছে। ছেলের সাথে প্রতিদিনই ভিডিও কলে কথা বলেন শাকিব খান। শাকিব খান নাকি শত ব্যস্ততার মধ্যেও বীরকে ভিডিও কল দেন এবং বাবা ছেলের সাথে নাকি খুব ভাব। বন্ধুরা, শুরু থেকে অপু ও বুবলির সাথে একটা দ্বন্দ্ব চলে আসছে, তাই তারা বিভিন্ন সময় একে অপরকে কাউন্টার দিয়ে কথা বলে।